Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome to my another new vlog. আজকে বাজার করেছি ছোট মাছ, খাসির মাথা। আজকে খাসির মাথা রান্না করব, এর জন্য মজক ও ছোট মাছ ফ্রিজে তুলে রাখবো। বুটের ডাল ভিজিয়ে রেখেছি। ইলিশের নোনা দিয়ে চচ্চড়ি করব। টুকরো করে কেটে পানিতে ভিজিয়ে রাখবো যাতে আঁশটা সহজে ওঠানো যায়। অন্যদিকে বুটের ডাল ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দুইটা সিটি দিয়ে নামিয়ে নিব। আলু পেঁয়াজ কেটে নিচ্ছি। আদা রসুন পেস্টও শেষ হয়ে গেছে, এর জন্য আদা রসুন পেস্ট করে নিলাম। খাসির জিহ্বাগুলো গরম পানিতে সিদ্ধ করে বটি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। সরিষার তেল গরম হয়ে গেলে গরম মশলা দিয়ে দিব। এরপর পেঁয়াজ ও লবণ দিয়ে পেঁয়াজ লাল করে ভেজে নিব। এরপর পরিমাণ মতো আদা রসুন পেস্ট দিয়ে দিব। কিছুক্ষণ ভেজে নিব যাতে আদা রসুন পেস্টের গন্ধ না থাকে। এরপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া ও সামান্য পানি দিয়ে মশলা কষিয়ে নেব। মশলা কষে গেলে মাথার মাংসগুলো দিয়ে দিব। ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। পরিমাণ মতো পানি দিয়ে প্রেশার কুকারে 5 থেকে 6টা সিটি দিয়ে নামিয়ে নেব। এরপর সিদ্ধ করা বুটের ডালগুলো দিয়ে দিব। এরপর ঝোলের জন্য পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। কিছুক্ষণ জাল দেওয়ার পর ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। এখন রান্না করব আলু, পুঁইশাক আর ইলিশের নোনা দিয়ে চচ্চড়ি। শুধু পুঁইশাকের পাতা নিয়েছি। এরপর সরিষার তেল গরম হয়ে গেলে বেশি করে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে লাল করে ভেজে নিব। এরপর ইলিশের নোনা দিয়ে দিব। কিছু সময় ভেজে নেব। এরপর পরিমাণ মতো আদা রসুন পেস্ট দিয়ে কিছুক্ষণ ভাজবো। এরপর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া ও সামান্য পানি দিয়ে মশলা কষিয়ে নিব।
এরপর কচি কলা, এরপর আলু ও সামান্য পানি দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। এরপর পুঁইশাকের পাতা দিয়ে দিব। এরপর সামান্য পানি দিয়ে দিব। নোনা ইলিশে যেহেতু লবণ থাকে, এজন্য আমি প্রথমে লবণ দিয়ে নিই। এই পর্যায়ে লবণটা চেক করে লবণ দিয়ে দিব। এরপর ভাজা ভাজা করে নামিয়ে নিব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।